গোপালগঞ্জে জনসংযোগ করতে গিয়েছিলেন এনসিপির নেতারা। সেখানে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর ছাত্রলীগ যুবলীগের হামলা হয়েছে। তারা এই হামলা করেছে এবং তারা যেন সেখানে সমাবেশ করতে না পারে এদিকে সর্বপ্রথম তারা বাধা দিয়েছিল। পুলিশি সহযোগিতায় তারা সমাবেশস্থলে উপস্থিত হলেও সমাবেশ শেষ হওয়ার পূর্বেই তারা সেখানে বাধা দিয়েছে এবং অগ্নিসংযোগ করেছে, ভাঙচুর করেছে। তারা হামলায় দ্রুত সমাবেশ শেষ করে সেখান থেকে চলে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা হামলায় সমাবেশ স্থল দ্রুত ত্যাগ করে যাচ্ছেন। হাজার হাজার নেতাকর্মীরা তারা সবাই সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তারা যখন সমাবেশ অতি সংক্ষেপে শেষ করে যাওয়ার পথেই তাদেরকে ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধ সংগঠনের যুবলীগ কর্মীরা বাধা দিয়েছে এবং এই হামলার শিকার হয়েছে ওর দলের অসংখ্য নেতাকর্মী। পুলিশ এবং সেনাবাহিনী, বিজিবি সেখানে উপস্থিত হয়েছে দ্রুত সেই অবস্থানটি নিয়ন্ত্রণ করার জন্য। এখনো পর্যন্ত সেখানে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে পুলিশের সাথে, ছাত্রলীগের সাথে। আপনারা দেখছেন জাতীয় নাগরিক পার্টির nahid islam, সার্জিস আলম, Hasnat Abdullah, এরা এছাড়া তাসনিম জারা, এরা দ্রুততার সাথে তাদের গাড়িতে উঠে যাচ্ছে, দ্রুততার সহিত তারা চলে যাচ্ছে। এদিকে একজন বলে যাচ্ছে যে গোপালগঞ্জে কোনো ছাত্রলীগ, যুবলীগ কিছুই থাকবে না, আমরা সবকিছু আমরা দখল করে নিব। আপনারা দেখছেন সমাবেশ শেষ করেই তারা অতি দ্রুত সমাবেশ স্থল থেকে চলে যাচ্ছে, ছুটাছুটি করছে। ধন্যবাদ আপনাদের।